match fixing কি আসলে শুরু হয়ে গেল? বিপিএলে কি এই কালো অধ্যায়টি আবার নাড়াচাড়া দিয়ে বসলো? ঢাকা ক্যাপিটালস কি পরপর টানা 3টি হারের পর এই পদ্ধতিকে বেছে নিল টাকা ইনকাম করার জন্যে? আমার তো মাথায় আসতেছে না। আজকে ঢাকা ক্যাপিটালসের 6টি পরিবর্তন প্লেইং ইলেভেনে, বুঝতে পারতেছেন একটা দলে 6টি পরিবর্তন কখন করানো হয়? জ্যাসন রয়কে মাঝপথে দলে ঢোকানো হলো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। মোসাদ্দেক হোসেনকে মাঝপথে ঢোকানো হলো, কোনো সমস্যা নেই। তাই বলে 6 জনের পরিবর্তন, ক্যাপ্টেনের গোল্ডেন ডাক, সেই সাথে যে একটি প্রশ্নবিদ্ধ চোখে আঙুল দিয়ে দেখানোর মতো একটি ঘটনা, আমির হামজা যে একটি no ball দিয়েছেন, প্রায় 1 ফুট বাইরে তার পাটি ল্যান্ড করেছে। আলাউদ্দিন বাবু যে পরপর টানা 3টি হোয়াইট বল, এটি কিন্তু আপনাকে, আপনার বিবেককে, আপনার মস্তিষ্ককে নাড়া দিয়ে উঠবে। এটা কি ম্যাচ ফিক্সিংয়ের অংশ নাকি? কারণটা হচ্ছে এ ধরনের যখন বড় ধরনের no ball করা হয় বা এ ধরনের বড় বড় 3টে হোয়াইট বল টানা করা হচ্ছে, তখন কিন্তু এটা একটু আপনার মনকে নাড়া দিবে যে কেন এরকমটা হবে, এরকম তো সচরাচর হয় না। তো এ ধরনের ঘটনাগুলো যখন আমরা দেখি, আমির হামজা যে ঘটনাটি করেছেন, যে এক হাত বাইরে একটি no ball তিনি করেছেন, লাস্ট যে এরকম একটি ইনসিডেন্ট হয়েছে ক্রিকেটের ময়দানে, তিনি করেছিলেন পাকিস্তানের মোহাম্মদ আমির, যাকে 5 বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। তিনি কি তার উত্তরসূরি হিসেবে বিপিএলে ফিরে আসলেন কিনা সেটি তদন্ত করতে হবে। বিপিএলের উচিত যে এই দায়িত্বটিকে বিসিবির কাছে হস্তান্তর করা এবং বিসিবির উচিত আইসিসির কাছে সেটিকে হস্তান্তর করা। কারণ এটি কোনোভাবেই কাম্য না, কারণ শুধু এটি বিপিএল এর স্ট্যান্ডার্ডকে নিচে নিয়ে যাবে না, বাংলাদেশের স্ট্যান্ডার্ডকেও তারা নিচে নামিয়ে দেবে। তো সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু এটাকে নিয়ে তদন্ত অবশ্যই করা উচিত। এক হাত বাইরে ভাই আপনার পা ল্যান্ড করতে পারেন, আপনি একজন স্পিন বলার, আবার 3টি ওয়াইড এমনভাবে আপনি করতে পারেন না যেটি মানে আপনার চোখে লাগে। আজকের যে খেলাটি হয়েছে, 6টি পরিবর্তন দলের মাঝখানে। লিটন দাসকে না হয় মেনে নিলাম যে উনি ওপেনিংয়ে ভালো করতেছেন না, তাকে আমরা 4 নম্বরে খেলালাম। তানজিদ হাসান যে কিনা বাংলাদেশের ওপেনার, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে খেলবেন, তাকে কেন আমরা থ্রিতে খেলাবো? এটা তো কোনো প্রশ্নই ওঠে না। তো দলে 6টি পরিবর্তন একটা দলে কখন করানো হয় বা কেন করানো হয় সেটা আমার জানা নেই। তো 6টি পরিবর্তন করে কী লাভ হলো? টানা হার তো আমাদের লাভই করতে হলো। একদিকে ঢাকা ক্যাপিটাল 4টি ম্যাচে 4টি হেরে গেল, অন্যদিকে রংপুর রাইডার্স 5টি ম্যাচ খেলে 5টিতে জয়লাভ করে গেল। তো 111 রানের টার্গেট বুঝতেই পারতেছেন রংপুর রাইডার্স হেসে খেলে জিতে যাবে। এর মধ্যে অ্যালেক্স হেলস রেগুলার রানস করে যাচ্ছেন, 27 বলে 44 রান অ্যালেক্স হেলসের। অন্যদিকে খুশদিল 13 বলে 27 রান করে জয়টিকে আরও সহজ করে দিলেন। তো ওইদিকে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং অর্ডার নিয়ে বলার মতো তেমন কিছুই নেই, বলার মতো আছে একটি বিষয়, ম্যাচ ফিক্সিংয়ের গন্ধ কি পাওয়া যাচ্ছে, তদন্ত করা উচিত বিসিবির। এই বিষয়টি হচ্ছে মূল আলোচনার বিষয়। তো আমি তো বলে দিলাম, এখন এই জিনিসটি বিসিবি কি দৃষ্টি আকর্ষণ করতেছে? তো আমার কথা বলা এখানেই শেষ, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।